আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি হচ্ছে নানির বাড়িতে আসছি, আমরা সবাই আসছি, আমার আপু, আমি, আমার হাজব্যান্ড, আমার আপুর হাজব্যান্ড, আমার আম্মু, আমার ছোট ভাই, সবাই আসছি। তো এই যে বাবুরা ঘুমাইছে, তো ভাবছি আপনাদেরকে কিছু পরিবেশ শেয়ার করি। এটা হচ্ছে আমার নানুদের বাড়ির পেছনের পরিবেশ। তো এখন এই যে বাগানে যাব আমরা। বাগানটা অনেকদিন দেখি নাই, অনেক আগে দেখেছিলাম বাগানটা, তো ভাবছি আজকে দেখে আসি। তো এই যে হচ্ছে আমার খালাতো বোন এটা, আর এটা হচ্ছে মামাতো বোন। আমি দেখাচ্ছি না পুরোটা, আসো। তো এই যে আমরা সবাই হাঁটতে আসছি। তো এই যে গাইস, আমার হচ্ছে নানুরে বাগান, এটা নানুর বাগান, হ্যাঁ। ও, এই যে সুন্দর গাছ, গাছের পরিবেশ, ওয়াও, অসাধারণ লাগছে। গাছগুলো আপনাদেরকে একটু শেয়ার করি। তো এখানে যখন ছোট ছিলাম তখন আসতাম, অনেক ভালো লাগতো।
দেখোনি কোনোদিন, এটা নড়লে পাতা পড়ে শীতকালের সময়, এখন গরমকাল পাতা আবার নতুন করে গজেছে। এই যে দেখো কোনোটা মোটা, কোনোটা চিকন। এই মোটা গাছ কিন্তু লাগাইলে আবার পড়বে না।
তো দেখেন আমার খালাতো ভাই যে কথা বলছে, কি বলছে শুনুন। কি হয়েছে রনি? কি
এটা হলো মেহেদি গাছ, কি বলে মেহগুনি গাছ।
মেহেদি গাছ এত বড়?
হ্যাঁ, এত বড় মেহেদি গাছ,
তোর মেহেদি তো পারাই যাবে না দেখছি এত বড় গাছের থেকে।
এইটা পাড়া লাগে না, এটা হলো স্পেশাল উপায় মহিদি উঠতে হয়, উঠে তারপরে পেরে তারপরে আবার পাটায় বেটে লাগাতে হয়।
ও আচ্ছা। তো গাইস দেখেন, এটা হচ্ছে আমার খালাতো ভাই বলছে মেহেদি গাছ।
হ্যাঁ,
এই যে দেখেন, এটা কি মেহেদি গাছ না মেহগুনি গাছ দেখেন।
এর শিকড় বাকড় স্বাস্থ্যের জন্য খুবই উপকার।
তো গাইস দেখেন, এই যে আমার মামাতো বোন দৌড়াচ্ছে, এই যে।
আর যারা বলছেন যে এটা মেহগুনি গাছ না মেহেদি গাছ, তারা অতি শীঘ্রই পাবনা মেন্টাল হাসপাতালে যোগাযোগ করুন।
আর এই যে আমার খালাতো ভাই দেখেন
ওর পিছনে চড়িস নি, পাতি ভরিনি ওই ব্রিজে।
মোটর সাইকেল নিয়ে আসছে দেখেন। এই যে আমাকে একটু নাও তো ভাই মোটর সাইকেলে, আমাকে নিবা। এই যে আরেকটা বাগান, বাগানটা কিন্তু অনেক সুন্দর। এই যে এখানে কাঁঠাল, এই যে ওয়াও সো নাইস, কাঁঠালগুলো দেখতে খুবই ভালো লাগছে। এই যে
This is নানি বাড়ির বাড়ি।
এই তোর মুখ দেখাচ্ছি আমি।
আমাকে দেখেন, আমি আছি এত বড়, আমাকে দেখেন।